আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। সুন্দর একটা সকাল দিয়ে আজকে আপনাদের সাথে শুরু করলাম। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন। সকালবেলা বাচ্চাদের খাওয়ানো, দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলোই আগে শেষ করে নিচ্ছিলাম। ওদের খাওয়ানো শেষ করে আমি কাপড়গুলো ধুয়ে নাড়তে দিয়ে আসলাম। এই ফাঁকে আইজার বাবা গিয়ে বাজার করে নিয়ে আসছিল। তো আমাদের মোড়ের বাজারটা সকাল ছয়টা থেকে আটটার ভিতরেই শেষ হয়ে যায়। আসলে আটটা না, আরও আগেই শেষ হয়ে যায়। অনেক দিন এমনও আছে আটটার সময়, সকাল আটটার সময় গেলেও দেখা যায় যে অনেক কিছু নাই। তো টাটকা ডাঁটা শাক নিয়ে আসছে দেখে আমি এগুলা করতে বসে গেলাম। আজকে আমি রান্না করব ডাঁটা শাক দিয়ে কই মাছ দিয়ে। তো ভালো করে কাটা শেষ করে টেবিলটা আগে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ বেশিরভাগ সময় এই জায়গায় আমি বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটা বাছা করি। আবার সকালবেলার নাস্তাটা আইজা এই জায়গায় করে, আইজা আইজার বাবা। তো যাই হোক, এদিকে আমি টেবিলটা পরিষ্কার করে নিলাম ভালোভাবে। পরিষ্কার করে আমি এদিকে শাকগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, ডাঁটা শাকগুলোকে। প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এদিকে আমার ডাঁটা শাকগুলো ভালোভাবে ধোয়া শেষ, আমি তুলে নিচ্ছিলাম এগুলা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। আজকে আর আপনাদের সাথে আমি রান্না শেয়ার করলাম না। ডাঁটা শাক দিয়ে কই মাছ। আর বিকেলবেলা একটু আমরা যাচ্ছিলাম আমাদের পাশের গ্রামে, আমার এক কাকা খুব অসুস্থ, তো ওনাকে দেখতে যাচ্ছিলাম আমরা চারজন। এত সুন্দর গ্রামের রাস্তা, আলহামদুলিল্লাহ। যত দেখছিলাম মানে হাঁটছি কিন্তু পা ব্যথা করছে না, মনে হচ্ছে আরো আরো হাঁটতে পারবো। এত সুন্দর আর এত পরিষ্কার, প্রত্যেকটা বাড়ির উঠান চকচকে তকতকে। এদিকে আইজা একটা বিড়ালের বাচ্চা দেখে তো দৌড়ে গিয়ে ওকে একটু আদর করে দিয়ে আসলো। তো এদিকে আইজার বাবা রাস্তার নিচে একটা জলপাই পাইছে। আমার অনেক ইচ্ছে ছিল গাছের মধ্যে জলপাই ধরছে বা পাড়া হচ্ছে এরকম একটা দৃশ্য করার। তো পায়ে একটা গাছেও আমি জলপাই দেখিনি, ওই আগেই নাকি এগুলা পাড়া হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে সেই জলপাই।
তো কাকিদের বাসা থেকে আমি একটু যাবো এখন বাগানে, ফুলের গাছের বাগানে। তো ওইদিকে যাওয়ার সময় দেখি একটা বাড়িতে অনেকগুলা ছাগল, রাম ছাগল আর রাজহাঁস। তো আমি ওনাদের পারমিশন নিয়ে ভিডিওটা করে নিলাম। সোয়াদ তো দেখে এই জায়গা থেকে আর সরবে না, ও ওদেরকে নিয়েই আসবে। তো এই যে এই ফুলগুলার যে কুড়িগুলো হয় সেগুলা দিয়ে আসলে গাজরা ফুল, আবার ওই যে গাড়ি সাজানো ওইগুলা হয়, বাসর ঘর সাজানোর জন্য ওই ফুলগুলা দিয়ে মালা তৈরি করা হয়। তো এই জায়গায় এসে আইজার সোয়াদকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওরা খুব এক্সাইটেড। তো আমি আসছিলাম আর আমার ননদ আশা আসছিল, মানে আমার কাকির মেয়ে, মানে ওদের পাশে আমরা আর হাঁটতে পারছি না, ওরা আমরা হাঁটি আর ওরা দৌড়ায়। তো এই জায়গায় মহিলারা আসেন একদম ফজরের সময়, এসে ওই গাছের ফুলের কুড়িগুলা তুলেন, প্রায় আটটা পর্যন্ত তোলা হয়। তারপরে মালা বানানো হয়, কেউ গাজরা বানায়, কেউ আবার গাড়ি সাজানোর জন্য বানায়, আবার কেউ এরকম করে মালাই তৈরি করা হয়, আবার এগুলা বিক্রিও করা হয়। আলহামদুলিল্লাহ এই জায়গায় এসে একটা জিনিস দেখলাম যে অনেক অনেক মহিলার কর্মসংস্থান এই জায়গাতেই আছে আলহামদুলিল্লাহ। তো এইদিকে আমার ছেলে মেয়ে দুজন তো অত্যাধিক খুশি, ওনারা খেলছেন এই জায়গায়। আর এই হচ্ছে কাকির তৈরি গাজরা, কি সুন্দর। কাকি বলছিল একটা নিয়ে যাও, আমি আসলে এনে কি করব, আমি তো হিজাব পরি, ফুল দিয়ে আমার লাভ নাই। তো আসার সময় একটা বাড়ির উপরে দেখি এই গাছ, তো ওনাদেরকে আমি বললাম আসলে আমার এই বিষয়ে কোনো লজ্জা নাই কারো কাছে গাছ চাইতে, বিশেষ করে ফুল গাছ। তো আমি বললাম যে আমি একটু ফুলের ডাল দেওয়া যাবে কিনা, উনি সাথে সাথে এটা আমাকে কেটে দিয়ে দিছে। অনেক বড় ছিল ডালটা, আমি অর্ধেকটা আশাকে দিয়ে আসছি। তো কাকি আবার এদিকে নিয়ে আসছে ওনাদের ধানের ক্ষেত দেখানোর জন্য। নতুন এখনো ধান হয়নি, শুধু ধানের গাছগুলাই হয়েছে, কিন্তু এত সুন্দর একটা ঘ্রাণ একদম ছোটবেলাকে মনে করে দিয়েছিল। তো ধান ক্ষেত থেকে উঠেই দেখি আমরা একটা বিরিয়ানি গাছ। সো এই জায়গায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা করে বিরিয়ানি গাছ আছে, আমার বাড়িতে একটা বিরিয়ানি গাছ আছে। এর পাতা ভাত রান্না করার সময় একটা পাতা দিলেই অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। আর এইগুলো হচ্ছে পেস্তা আলু। আমি আসলে জীবনে ওগুলো এরকম দেখিনি, আর কোনোদিন আমি খাইও নি। কাকে বারবার বলছি ল পারো পেরে নিয়ে যাও, আমি এনে কি করবো, আমি তো রান্না করতে পারি না। তো এদিকে আমরা একদম শেষ বিকেলের দিকে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আর আল্লাহর কুদরত দেখছিলাম কি সুন্দর, আসলে এগুলাতে হাঁটতেও ভালো লাগে। দুইটা ছেলে এদিকে মাছ ধরছে। তো নতুন আরেকটা দিনের আশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।